প্রিয় বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানতে চলেছি এমন একটি বিস্ময়কর ঘটনা যেটি শোনার পরে আপনারাও অবাক হয়ে যাবেন। এই ঘটনাটি হলো একজন আল্লাহর অলি অর্থাৎ হজরত সাবির পাক রহমাতুল্লাহ আলী আর একটি রান্না করা ছাগলের, যেটি কিনা তিনার হুকুমে কথা বলতে শুরু করেছিল। এই ঘটনাটি অনেক বিস্ময়কর হতে চলেছে, তাই এই ঘটনাটি বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর Islamic কাহিনী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনস ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক আজকের কাহিনী। বন্ধুরা, হজরত সাবির কালিয়ার রহমাতুল্লাহ আলী একজন অনেক বড় জালালি আল্লাহর অলি ছিলেন। তিনার সম্পূর্ণ নাম হল আলী আহমেদ সাবির কালিয়ারি রহমাতুল্লাহ আলী। তিনার মাজার মোবারক ভারতের কালিয়ার শরীফে অবস্থিত। যেভাবে সেই যুগে তিনাকে লোকজন পছন্দ করত, ভালোবাসত, তিনার উপর বিশ্বাস রাখত, ঠিক তেমনই কিছু লোক এমনও ছিল যারা তিনাকে ঘৃণা করত, তিনাকে অপছন্দ করত। কালিয়ার শরীফে এমন এক ব্যক্তি ছিল যে কিনা হুজুর সাবির পাক রহমাতুল্লাহ আলীকে প্রচণ্ড ঘৃণা করত। তার ঘৃণা তিনার প্রতি দিনে দিনে এতটাই বৃদ্ধি পাচ্ছিল যে সেটি চাচ্ছিল না যে তিনি কোনো মসজিদে ইমামতি করেন অথবা লোকজনদের মাঝে দিনে ইসলামের প্রচার করেন। কালিয়ার শরীফের লোকজনেরা অনেক অহংকারী ছিল আর তারা ফকির ব্যক্তিদের, বিশেষ করে আল্লাহওয়ালাদের অনেক খারাপ দৃষ্টিতে দেখত। তারা এটি মনে করত যে আল্লাহওয়ালা ব্যক্তিরা দুনিয়াতে একটি বোঝা আর তাদের এই পৃথিবীতে থাকার কোনো অধিকার নেই। এই জন্য সেই লোকটি, যে কিনা সেখানকার একজন ধনী ব্যক্তি ছিল আর সে সাবির পাককে ঘৃণা করত, সে তার ঘৃণার জন্য কালিয়ার শরীফের চৌধুরীর কাছে গিয়ে উপস্থিত হলো। আর সেই কালিয়ার শরীফের চৌধুরীও আল্লাহর অলিদেরকে মানত না। সে বলতো, এই ফকিরেরা জাদুকর, আর লোকজনদেরকে তাদের মিষ্টি মিষ্টি কথা শুনিয়ে তাদেরকে তাদের দলে করে নেয় আর তাদের টাকা পয়সা লুণ্ঠন করে নেয়। এই জন্য সে লোকটি কালিয়ার শরীফের চৌধুরীর কাছে গিয়ে উপস্থিত হলো আর তাকে গিয়ে বলতে লাগলো, আমি একজন ব্যক্তিকে কালিয়ার শরীফের ইমামতি করতে দেখতে পাচ্ছি আর সে সাধারণ মানুষদেরকে পথভ্রষ্ট করছে। তার নিজের মিষ্টি মিষ্টি কথা দিয়ে সাধারণ লোকজনদের মন পরিবর্তন করে দিচ্ছে। এমনকি আমার এক বন্ধুও তার দিকে হয়ে যাচ্ছে। আপনি কিছু করুন, না হলে আমরা ধনী ব্যক্তিরা একাই হয়ে যাব, আমাদের কোনো সঙ্গী সাথী থাকবে না, আমাদের কথা আর কেউ মানবে না। কালিয়ার শরীফের সেই চৌধুরী ব্যক্তিটি বলল, তুমি তো কথা একেবারেই ঠিক বলেছ, কিন্তু কিছুদিনের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। জুম্মার দিনে আমরা সেখানে যাব, যে মসজিদের কথা তুমি বলছো সেই দিনে আমরা ফেসলা করব। তারা এভাবেই অনেক গোস্তাকি করলো। জুম্মার দিনও চলে আসলো। সেই দুইজন ব্যক্তি মসজিদে আসার পূর্বেই হুজুর সাবির পাক রহমতুল্লাহ আলী মসজিদে চলে এসেছিলেন। সেই চৌধুরী ব্যক্তিটি মসজিদে আসার সঙ্গে সঙ্গে তার সেই অন্য লোকটিকে জিজ্ঞাসা করল, বলো ভাই, তুমি কার কথা বলছিলে? তার প্রশ্ন করার সঙ্গে সঙ্গে সেই লোকটি সাবির পাকের দিকে দেখিয়ে দিল যে এই সেই ব্যক্তি, আপনি নিজেই ফয়সলা করুন। কালিয়ার শরীফের সেই ধনী ব্যক্তিটি হুজুর সাবির পাক রহমতুল্লাহ আলীর কাছে এসে জিজ্ঞাসা করল যে তুমি যখন থেকে এখানে এসেছো তো তুমি তোমার মিষ্টি মিষ্টি কথা দিয়ে লোকজনদেরকে নিজের দিকে করে নিচ্ছ। তোমার উপর অনেক লোকজনদের অভিযোগ রয়েছে। যদি তুমি তোমার স্থানে সঠিক রয়েছ আর তুমি যদি সত্যিকারেরই একজন আল্লাহর ওলি, তাহলে তুমি আমার একটি কাজ করো। যদি তুমি সেই কাজটি করতে পারো তো তারপর থেকে আমি তোমাকে আল্লাহর ওলি হিসাবে বিশ্বাস করে নেব আর তোমাকে ইমামতিও করতে দেব। হুজুর সাবির পাক রহমাতুল্লাহ আলী সেই ধনী ব্যক্তিটির কথা শুনে বললেন, বলো তোমার কি সমস্যা রয়েছে? আল্লাহ তাআলার সাহায্যে তোমার সেই সমস্যার সমাধান করা হবে। কালিয়ার শরীফের সেই ধনী ব্যক্তিটি বলল, কিছুদিন পূর্বে কুরবানির জন্য আমি একটি ছাগল নিয়ে এসেছিলাম, যেটি কিনা আমার বাগানে বাঁধা ছিল। সেটি কিছুদিন হলো হারিয়ে গেছে। যদি আপনি আমার হারিয়ে যাওয়া ছাগলটি খুঁজে বার করতে পারেন তো আমি অবশ্যই আপনাকে আল্লাহর ওলি বলে মেনে নেব আর আপনাকে আমার গুরুও মেনে নেব। কালিয়ারের সেই ধনী ব্যক্তিটি অনেক কর্কশভাবে এই কথাগুলি বলল। সেটি বুঝতেও পারছিল না যে সে কার সঙ্গে কথোপকথন করছে। হুজুর সাবির পাক রহমাতুল্লাহ আলী তার কথা শুনে বললেন, যদিও আমি একজন ফকির আর গায়েবের খবর তো আল্লাহ তাআলাই ভালো জানেন, কিন্তু যখন এখানকার মানুষদেরকে সোজা পথে আনতে হবে তো আমি তোমাদেরকে বলছি যে সেই ছাগলটি এখন কোথায় আছে। তারপরে সাবির পাক রহমাতুল্লাহ আলী 2 রাকাত নফল নামাজ আদায় করলেন আর আলমে আরওয়ার দিকে নজর করে দেখলেন আর তার সঙ্গে সঙ্গে নিজের হাত মোবারক উপরের দিকে উঠিয়ে বললেন, এ ছাগল খাওয়া ব্যক্তিরা চলে আসো, যারাই এই ধনী ব্যক্তির ছাগল খেয়েছো তারা আমার সামনে চলে আসো। তিনার এমনটা বলা মাত্রই মুহূর্তের মধ্যে 27 জন লোক পেরেশানিতে মুফতালা হয়ে মসজিদের চত্বরে এসে উপস্থিত হলো। তাদেরকে দেখার পরে হুজুর সাবির পাক রহমাতুল্লাহ আলী বললেন, তোমরা নিজের মুখেই বলো ছাগলটি কিভাবে খেয়েছিলে? যখন তারা সেই ধনী ব্যক্তিটিকে পাশেই দাঁড়িয়ে থাকতে দেখতে পেল তো তারা ছাগল খাওয়াকে অস্বীকার করল আর বলল, আমরা কিছুই জানি না, আমাদের উপর মিথ্যা দোষারোপ চাপানো হচ্ছে। হুজুর সাবির পাক রহমাতুল্লাহ আলী বললেন, ভালো এটাই হবে যে তোমরা নিজেই তা কবুল করে নাও।
না হলে কিছুক্ষণ পরে আপনা আপনিতেই সে রহস্য প্রকাশ পেয়ে যাবে। নিজে নিজেই সেই কথাটি বলে দাও। যদি আমি বলি তাহলে তোমরা অনেক লজ্জিত হবে। কিন্তু তারা বারবার প্রত্যাখ্যান করলো আর বলল, আমরা এ ব্যাপারে কিছুই জানি না। তারপরে হুজুর সাবির পাক রহমতুল্লাহ আলী সেই ধনী ব্যক্তিটির দিকে মনোযোগী হয়ে বললেন, নিজের ছাগলের নাম নিয়ে জোরে জোরে ডাকো। সে অবাক হয়ে জিজ্ঞাসা করল, তাকে নাম ধরে ডাকলে আবার কি হবে? হুজুর বললেন, তুমি ডেকে দেখো। সেই ধনী ব্যক্তিটি সঙ্গে সঙ্গে তার ছাগলের নাম ধরে ডাকলো। তো সেখানে উপস্থিত সমস্ত লোকের পেট থেকে বিভিন্ন ধরনের আওয়াজ বেরিয়ে আসতে লাগলো। সেই আওয়াজটি এর দিকে ইশারা দিচ্ছিল যে আমি তাদের পেটে রয়েছি, এই লোকেরা আমাকে খেয়ে নিয়েছে। সেই ছাগলটি আরও বলল, এই লোকেরা আমাকে চুরি করে অর্ধরাতে জবাই করেছিল আর আমার মাংস রান্না করে খেয়েছিল, আর সমস্ত হাড়গুলি, পায়ের খুরগুলি এবং শিংগুলি তারা আমার চামড়ায় পেঁচিয়ে আমার মালিকের কূপে ফেলে দিয়েছে। এই কথা শুনে কালিয়ারের সেই ধনী ব্যক্তিটি সেই 27 জন ব্যক্তির পেটের দিকে অবাক হয়ে তাকাতে শুরু করলো আর ক্রোধে তার চোখ লাল হয়ে গেল। হুজুর সাবির কালিয়ার রহমাতুল্লাহ আলাইহি বললেন, সেই ছাগলটি যা কিছুই বলেছে সত্য বলেছে, আপনি সেই কূপে গিয়ে খুঁজে দেখুন। কালিয়ারের সেই ধনী ব্যক্তিটি তার লোকজনদেরকে হুকুম দিল যে তোমরা গিয়ে খুঁজে দেখো। ধনী ব্যক্তিটির লোকজনেরা সেখানে গিয়ে পৌঁছালো। তারা কূপের ভিতরে খোঁজাখুঁজি করলো। তো তারা সেই কূপের ভিতর থেকে ছাগলের চামড়ায় বাঁধা সেই ছাগলটির হাড়, খুর এবং শিং উদ্ধার করলো। এই দৃশ্যটি দেখে সেই অপরাধীরাও এটি কবুল করে নিল যে তারাই সেই ছাগলটিকে চুরি করেছিল আর সেটিকে রান্না করে খেয়েছিল। এরপরে কালিয়ার শরীফের সেই ধনী ব্যক্তিটি সম্পূর্ণরূপে বিশ্বাস করে নিল যে তিনি অবশ্যই একজন আল্লাহর ওলি, যিনি কিনা এই মসজিদে একজন ইমাম হয়ে আছেন আর লোকজনদের মাঝে তিনি ইসলাম ধর্মের সত্য কথা প্রচার করছেন। তিনি অবশ্যই সত্য। আর তিনার কথা শুনে সেই মৃত ছাগলও কথা বলতে শুরু করলো। আর সেই ছাগলটি শুধু মৃতই ছিল না, বরং সেটিকে রান্না করে চোরেরা তার মাংসগুলিকে খেয়ে ফেলেছিল। সে এই দৃশ্যগুলি দেখে এতটাই প্রভাবিত হলো যে সে সঙ্গে সঙ্গে বলতে লাগলো, হুজুর আপনি অবশ্যই একজন আল্লাহর ওলি। তারপরে সেটি চাচ্ছিল যে সে তিনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করবে, কিন্তু যে লোকটি তাকে নিয়ে এসেছিল আর সে তো তিনাকে ঘৃণা করত, সে সেই চৌধুরী ব্যক্তিটির উদ্দেশ্য বুঝতে পারল আর তাকে বলল যে সমস্ত কিছুই মিথ্যা, এমনটা কিছুই হতে পারে না, এগুলি হলো একটি জাদু তামাশা, আর সে একজন অনেক বড় জাদুকর। ছাগল খেয়ে ফেলার পরে সেটি আবার পেটের ভিতরে গিয়ে কিভাবে বলতে পারে? সে সেই ধনী ব্যক্তিটির কানে এসে বলল, আপনি এর কথা মানবেন না, এ একজন ধোঁকাবাজ ব্যক্তি। ঠিক সেই সময় আল্লাহ তাআলার আযাব নাজিল হলো, আর সেই লোকটি যে কিনা তিনাকে সবথেকে বেশি ঘৃণা করত, সে এমনটা অনুভব করতে শুরু করলো যে যেন সে আর শ্বাস প্রশ্বাস নিতে পারছে না, আর তার গলাটি কেউ যেন টিপে ধরেছে। আর কিছুক্ষণের মধ্যেই সে লোকটি সেখানেই ছটপট করতে করতে মারা গেল। এরপরে সেখানে যতগুলি লোক উপস্থিত ছিল তারা হুজুর সাবিরে কালিয়া রহমাতুল্লাহ আলীর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করল। আর যারা মুসলমান ছিল না তারা কলেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করল। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে নিজের লোকজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। জাযাকাল্লাহু খাইরান।